আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই যে ভিডিওতে এতগুলো আমলকি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের গাছের আমলকি, যেগুলো আমি, আম্মু, খালামণি কেটে নিয়েছি চুইং আমলকি বানানোর জন্য। আর জীবনে প্রথমবারের মতো আমি এই চুইং আমলকিটা বানিয়েছি এবং খেতে অসাধারণ টেস্ট হয়েছে, একেবারে কেনা চুইং আমলকির মতো। তো আমলকিগুলো দেখিয়ে নিত্যদিনের কাজগুলো শুরু করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন পাউডার দুধ ভরা হচ্ছে পাউডার দুধের বয়ামে। সাথে আরও অন্যান্য অনেক কাজের আজকে আমি এখানে ছোট ছোট ক্লিপস দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি সাথেই থাকবেন ইনশাল্লাহ, এবং বরাবরের মতোই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ প্রদান করবেন। আর যারা নতুন তারা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আম্মুর বানানো পরোটা দিয়েই সকালের নাস্তাটা করব। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কখনোই আমার পরোটা আম্মুর মতো হয়নি। আমি কিন্তু বেশ অনেকবার চেষ্টা করেছি যেন কিছুটা হলেও আম্মুর কাছাকাছি নিয়ে যেতে পারি, কিন্তু কোনোবারে আসলে আম্মুর ধারে কাছেও আমার পরোটা আসলে হয় না। তো যার যেটা ভালো হয়, আম্মুর হচ্ছে পরোটাটা বানানো ভালো হচ্ছে, তো আম্মু পরোটা বানাচ্ছে আর আমি আম্মুকে হেল্প করছি এগুলো ভাজাভুজির কাজে। তো আম্মুর সকালে উঠেই ওষুধ খেতে হয়, তো ওষুধ খেয়েই 10-15 মিনিটের মধ্যে নাস্তাটা খেয়ে ফেলতে হয়। তো আম্মু পরোটা বানাতে বানাতেই মধ্যেখানে ওষুধটা খেয়ে ফেলে, আর কয়েকটা পরোটা যদি বানানো হয় সেখান থেকে আমি চেষ্টা করি আম্মুকে দিয়ে দেওয়ার জন্য, কারণ ওষুধ খেয়ে অনেকক্ষণ কিন্তু বসে থাকা যাবে না আম্মুর। তো এখানে চাও বানাচ্ছিলাম, যেহেতু সকালে মানুষ খুব একটা বেশি না, তাই চাও কিন্তু অল্প পরিমাণেই। তো আম্মুর জন্য ভেজে ফেলেছি, আম্মু খেয়ে ফেলেছে। এরপর হচ্ছে আবারও বানাচ্ছে। আমার আম্মু কোনো কাজ একসাথে বসে আসলে করতে কষ্ট হয়ে যায়, তাই জন্য ফাঁকে ফাঁকে কিন্তু আমি অন্যান্য কাজগুলো করছিলাম। যেহেতু আম্মু একটু স্লোলি বানাচ্ছিল পরোটা, তো আমি এই ফাঁকে অন্যান্য কাজগুলোও করছিলাম। তো ভিডিও দেখে বুঝতেই পারছেন, তখনও কিন্তু টাইলসের কাজ শেষ হয়নি। তো এটা সেই সময়কার ভিডিও। তারপরও আমি অবহেলা করে এত আগের ভিডিওটা এতদিনে আমি দিচ্ছি। তো এরই মধ্যে একজন মাছ নিয়ে এসেছিল, খালের মাছ, এগুলো কিন্তু জ্যান্ত চিংড়ি, দেখছেন কিভাবে লাফাচ্ছে। তো বেশ অনেকগুলো চিংড়ি কিন্তু এখানে জ্যান্ত ছিল। আর আম্মু এর মধ্যেই এগুলো বেছে নিচ্ছিল, আর আমি নাস্তা করতে বসেছি। আর এখানে কিন্তু আম্মু আরও অনেকগুলো বানিয়ে রেখেছে, যেগুলো আম্মু পরবর্তীতে বানাবে। আর মাছ আসাতে আম্মু আগে মাছটা দেখে বড়গুলো আলাদা করে, ছোটগুলো আলাদা করে রাখলো। আর যেহেতু এখন পরোটা বানানোর কাজ চলছে, মাছটা আসলে ফ্রিজেই রাখতে হবে, তো ফ্রিজে রেখে দিবে। এরপর আম্মু যেগুলো বানিয়ে দিচ্ছিল, আমি সেগুলো সেকে রেখে দিচ্ছিলাম। তো এই তো এভাবেই সকালটা আসলে প্রায় সময়ে আমার আম্মুর বাসায় শুরু হয়। আম্মু বানিয়ে দেয় এবং আমি থাকলে আমি এগুলো সেকার কাজ করি। তো এই তো আম্মুর পরোটা বানানো শেষ মোটামুটি। তারপর হচ্ছে আম্মু এগুলো পরিষ্কার করতে বসলো, আমি ভিডিও করে রাখছিলাম। আর পরবর্তীতে আমিও আম্মুকে হেল্প করলাম ভিডিওটা অফ রেখে। যেহেতু এগুলো জ্যান্ত চিংড়ি, তাই আমি সবসময়ই আসলে ভয় পাই জ্যান্ত চিংড়ি। আর সেই জন্য আমার সব জ্যান্ত চিংড়ি থাকলে আসলে আমি একটু দূরে থাকি, কিন্তু অন্যান্য সময় চিংড়ির কাজগুলো আমি করে থাকি। আর এখানে পরোটাগুলো খুব সুন্দরভাবে সেঁকে নেওয়া শেষ হয়েছে। আর এখন হচ্ছে মিস্ত্রিদের চা বানানো হচ্ছে। এটা বেশ অনেকটা সময় পরে এটা বানাচ্ছিলাম। সকালের চা কিন্তু আমরা বেশ আগেই খেয়ে ফেলেছি। বাড়িতে আসলে সকালের চাটা আমরা খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি। তো এখানে ওদের জন্য বানাচ্ছিলাম, আর এখানে ফাঁকে ফাঁকে আম্মু আবার খালামণি দুজনেই পরিষ্কার করছিল, সেগুলো একটু ভিডিও করছিলাম। আবার ওদিকে মিস্ত্রিদেরকে চা দিব, তারপর তাদের জন্য সিঙ্গারা, তারপর সমুচা এগুলো আনা হয়েছে, এগুলো দিব তাদেরকে। তো এদিকে দেখলাম চিনির বয়ামটাও খালি, তাই জন্য আবার চিনির বয়ামে চিনি ঢেলে নিলাম। আর এখানে হচ্ছে ওদের জন্য চা বানানোর প্রিপারেশন নিচ্ছি। তো এই তো এভাবেই এখানে বাড়িতে আসলে মিস্ত্রি থাকলে আমার কাজগুলোর ধারাবাহিকতা এভাবেই চলতে থাকে। তো আম্মুরা যেহেতু অন্যান্য কাজ করে, অন্যদের খাবার বানানো, নাস্তা বানানো, চা বানানো, এসব আমি করে থাকি। আর এই কাজটা করতে আসলে সকাল সকাল অনেকটা সময় বিরক্তও লাগে। আর এখানে প্রচুর রোদ থাকে, কিন্তু তারপরও যেহেতু অন্যরা অন্য কাজে ব্যস্ত, তো আমি এই কাজগুলো করে তাদের পাশে থাকার চেষ্টা করি। তো ওদের সাথে নাস্তা আমরাও একটা একটা নিয়েছিলাম, কারণ এটা প্রায় 11:30 12টার দিকের ভিডিও। আমরা সেই কোন ভোর সকালে নাস্তা করেছি, এরপর আর খাওয়া হয়নি। তো আবার সবার জন্য নাস্তা দিলাম, চা দিলাম, সবাই মিলেই কিন্তু আমরা খেয়েছি। তো যতই আসলে একটু কম কম ব্যবহার করতে চেষ্টা করি, চা ওদেরকে একটু কম দেওয়ার চেষ্টা করি, তারপরও কেন যেন সবাইকে আমি বেশি বেশি দিয়ে ফেলি। এটা হয়তো আমার প্রতি আল্লাহর একটা রহমত যে কাউকে আমি কম দিতে পারি না, একটু সবসময় বেশি দেওয়ারই চেষ্টা করি। আর তার জন্য অনেক সময়ও খুবই বেশি বকা খেয়ে ফেলি আম্মুর। আর এখানে চিংড়িগুলা অর্থাৎ এখানে রান্নার কাজ শুরু হয়ে যাচ্ছে, এখানে খালামণি রান্না করছে, তো আমি ভিডিও করছি, আর সাথে সাথে আমিও কিন্তু বেশ কিছু রান্নার কাজ করব। আর এই তো এটা হচ্ছে আমি এখানে আমি মরিচ আনছিলাম, বাইরে থেকে এনেছিলাম মরিচ, সেটা দিয়ে দিলাম, যেহেতু একটু ঝাল ঝাল হওয়ার ব্যাপার ছিল। তো এখানে আবার আম্মুকে আরেকটা দিলাম পরোটা। আম্মু যেহেতু খাবে না সিঙ্গারা সমোসা এগুলো, আম্মু এবং খালামণিকে দিয়েছি। আমার এই ভিডিওটা করার সময় রাত খুব বেশি না হলেও আমার খুবই ঘুম পাচ্ছে আসলে, সেজন্য আমি হাই তুলছি, সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যেহেতু আমার সবসময় ভিডিও দেখেন, আমিও দেখি, একটা পরিবারের মতো হয়ে গিয়েছি। আশা করছি এই ধরনের ছোটোখাটো ভুলগুলো খুবই চমৎকারভাবে আপনারা ইগনোর করবেন, এটা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট। তো এই তো এখানে চিংড়ি রান্না হচ্ছে, আর চিংড়ি রান্না করতে কিন্তু আমি অসম্ভব পছন্দ করি। তো এখানে আম্মু, খালামণি এরা কেটে কুটে বেছে পরিষ্কার করে দিয়েছে, আমি একটু রান্না করছি। এগুলো একটু ভুনা ভুনা হলে বেশ মজা হয়, তাই ভুনা ভুনা করার চেষ্টাই করেছিলাম। আর চিংড়িগুলো যেহেতু মাত্রই খাল থেকে ধরা হয়েছিল, তাই খুব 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 ফ্রেশ ছিল। যারা বাজারের চিংড়ি খেতে খেতে অভ্যস্ত, তারা কিন্তু এই স্বাদটা পেলে যে কি বলবেন, একদম মনে হবে আপনার কাছে আনরিয়েল যে এত মজার মাছ হতে পারে। তো যাদের ভাগ্যে আছে আসলে তাদের জন্য তো অবশ্যই আলহামদুলিল্লাহ, যাদের ভাগ্যে নেই ইনশাল্লাহ হবে কোনো একদিন। তো এই তো এখানে কিন্তু অন্যান্য ছোটো মাছ পাওয়া গিয়েছিল চিংড়ির সাথে, সেগুলোও দিয়ে দেওয়া হয়েছে। আর এই চিংড়িগুলো হচ্ছে কষিয়ে নিব, এগুলো পরবর্তীতে অন্যান্য তরকারিতে ব্যবহার করার জন্য কষিয়ে নেওয়া হবে।
তো এগুলো আমি করছিলাম, যেহেতু আম্মু বাড়িতে আসলেই গাছপালার কাজে ব্যস্ত থাকে। সকালের নাস্তাটাও বানালো। আসলে সকালের নাস্তা বানাতে অনেক বেশি পরিশ্রম হয় বেশি মানুষ থাকলে, তো সেটাও আম্মু করলো, তাই জন্য এগুলো করে আমি একটু আম্মুকে কাজটা একটু কমানোর চেষ্টা করছি। আর এরই ফাঁকে একটু মিস্ত্রিদের করা কাজগুলো দেখে আসছি। এখানে এই টাইলসটা আগে করা হয়নি এই রুমের, তো এটা করা হচ্ছিল। যেহেতু মিস্ত্রিরা একটু সরেছে, তাই আমি গিয়ে একটু এই রুমের ভিডিওটা করে নিচ্ছিলাম। তো এই তো দেখতে পেয়েছিলেন চিংড়ি অনেকগুলো। এখন এক ডেকচিতে আমি চিংড়ি রান্না করেছি, একদিকে কষিয়েছি, চিংড়ি কষানো হয়েছে। এটা আরেক ডেকচি, এটাও কিন্তু সবজির জন্য কষিয়ে রাখা হবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন, আমার সাথেই থাকবেন। বারবার আপনাদের প্রতি আমার এটাই রিকোয়েস্ট, ইনশাল্লাহ আমিও আপনাদের পথ চলায় অবশ্যই অবশ্যই পাশে থাকব। আর এই কাজগুলো আমি বেশ ভালোবেসে যত্নের সাথে করার চেষ্টা করি, কারণ ওই যে এক সময় আম্মু আমাদেরকে সর্বোচ্চ দিয়ে লালন পালন করেছে, তার যতই কষ্টই হোক না কেন আমাদেরকে লালন পালন করেছে এবং না খাইয়ে রাখেনি। তো আমাদেরও উচিত অল্প একটু করে হলেও, আসলে মায়ের মতো তো পারবো না, অল্প একটু করে হলেও যে যেভাবে পারি মায়ের কাজে হেল্প করা, মায়ের পাশে থাকা। তো এখানে আমি মেস্তা জবার পাতা নিয়ে আসছিলাম, এগুলো হচ্ছে টক পাতাও বলা হয়। এই গাছগুলো এখন বিশাল বিশাল বর্তমানে, যেহেতু এটা অনেক মাস আগের ভিডিও। তো এই গাছ থেকে পাতা নিচ্ছিলাম, পাতাগুলো বেশ অনেকগুলো পাতা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তবে বেশ অনেকগুলো পাতা সতেজ ছিল, সেগুলোই আমি নিয়ে যাচ্ছিলাম রান্নার জন্য। তো এই তো দুপুরের খাবার, এটা দুপুরের সময়কার ভিডিও, দুপুরের খাবার নিয়েছি। তো এখন এই মুহূর্তে আমি ভাত একেবারেই অল্প খাই, তখনও অল্প খেতাম, কিন্তু এখন আরও বেশি কমিয়ে দিয়েছি কার্বোহাইড্রেট খাওয়া। আর এই যে আমার চুইং আমলকি দিন শেষে এই অবস্থা হয়েছে, এটা প্রায় বিকালের ভিডিও, আমি ছাদ থেকে নিয়ে আসার পর। তো এটা কিন্তু একটু কালচে দেখাচ্ছে, কারণ এটার একটু কষ থেকে গিয়েছিল, কষটা ফেলে দিলে আসলে ভিটামিনটাও চলে যাবে, তাহলে যদি কষটা আমি ধুয়ে ফেলে দিতাম। কিন্তু এটা কষটা থাকার জন্য, কষটা ছিল বিধায় এটাতে ভিটামিনটাও কিন্তু ঠিকঠাক ছিল অবশ্য, যদিও বা একটু কালো দেখাচ্ছে, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে, কারণ আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, সামান্য লবণ ব্যবহার করেছি, আর কোনো মশলা কিন্তু আমি দেইনি। আর এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, সন্ধ্যায় আবারও চা। সেই সময় আমি দুইবার তিনবার অনেক সময় চা খেতাম, কিন্তু এই মুহূর্তে আজকে যে আমি ভিডিও বানাচ্ছি, আল্লাহর রহমতে আমি এক কাপ চা বা এক চুমুক চাও কিন্তু খাইনি। তো এটা একটা বিজয় বলা যায় নিজের উপর। আর এগুলো হচ্ছে আগের নাস্তা, এগুলো, সরি, এগুলো এসেছে হচ্ছে আমার খালামণির বাসা থেকে, আমার আম্মুর পরের যিনি, তার বাসা থেকে এসেছিল, আমার কাজিন নিয়ে এসেছিল, ছোট ভাই। তো এই তো রাতের জন্য ভাতটা বসিয়ে দিলাম। রাতে আলু সেদ্ধও করব, কারণ যেহেতু মিস্ত্রি আছে আর তরকারিও কমে গিয়েছিল, তাই জন্য আলু সেদ্ধও কিন্তু করব। এবং সবাই যেহেতু মানুষ পাঁচজন ছয়জন ছিলাম, তো আসলে জিনিস একটু তাড়াতাড়ি বেশি তরকারি যাচ্ছিল। আর ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমিও বরাবরের মতো আপনাদের পাশেই থাকবো। তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই রাখছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, অনেক অনেক দোয়াই রাখবেন আমাকে। আপনাদের জন্য কিন্তু অনেক বেশি দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।